জেলার আনাচে কানাচে পুজো প্রস্তুতির ছবিটা ঠিক কেমন, নজর রাখবো এবার সেদিকেই। প্রায় ২০০ বছরের জমিদার বাড়ির পুজো জাঁকজমক কমলেও বাঁকুড়ার অযোধ্যায় বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির পুজোয় এখনো রয়েছে প্রাচীনত্ব ও আভিজাত্য। মা এখানে ব্যাঘ্রবাহিনী ভবতারিণী রূপে পূজিত। রামমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পুজোর সূচনা। পুজোর কটা দিন বন্দ্যোপাধ্যায় বাড়ি গম গম করে ফিরে আসে পুরনো সব স্মৃতি।
জরাজীর্ণ ভগ্নপ্রায়, অথচ একসময় এই রাজবাড়ির জৌলুস ছিল নজরকাড়া। 12টি শিব মন্দির, গিরিগোবর্ধন মন্দির, রাসমঞ্চ, নাট মন্দির আর তার মাঝেই দেবী দুর্গার মন্দির। প্রায় 200 বছর ধরে জমিদার বাড়ির দুর্গা দালানে নিষ্ঠা মেনে পূজিত হয়ে আসছেন ব্যাঘ্রবাহিনী ভবতারিণী দেবী দুর্গা। এখন সেই জৌলুস না থাকলেও বাঁকুড়ার অযোধ্যা বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির পুজোয় রয়েছে প্রাচীনত্ব ও আভিজাত্য।
রামমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে অযোধ্যা জমিদার বাড়ির উত্থান, একের পর এক মৌজা ধন ঐশ্বর্যে ভরে ওঠে বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির কোষাগার। এক এক গড়ে ওঠে মন্দির, আর শুরু হয়ে যায় ধুমধাম করে মা দুর্গার আরাধনা। তবে এখানকার পুজো একটু অন্যান্য পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। এখানে দেবী ভবতারিণী ব্যাঘ্রবাহিনী। সেই প্রাচীন নিয়ম রীতি মেনে আজও অযোধ্যা জমিদার বাড়িতে ভবতারিণীর পুজোয় মেতে ওঠেন পরিবারের সদস্যরা।
বাঁকুড়ার অযোধ্যা গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর রামমোহন বন্দ্যোপাধ্যায় চাকরির খোঁজে হাজির হয়েছিলেন শ্রীরামপুরের এক নীলকর সাহেবের কাছে। ওই নীলকর সাহেব তার সম্পত্তির অর্ধেক ও 22টি নীলকুঠি দান করেন রামমোহনকে। প্রচুর সম্পত্তি হাতে পেয়ে বাঁকুড়ার অযোধ্যা গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের জমিদারির সূচনা। বন্দ্যোপাধ্যায় পরিবারের অধীনে ছিল 100টি মৌজা। জমিদারির বিপুল আয়ে সে সময় অযোধ্যা গ্রামে প্রতিষ্ঠিত হয় বিশাল জমিদার বাড়ি ও দেবোত্তর এস্টেট। এখানে দেবী সিংহ বাহিনী নয়, ব্যাঘ্র বাহিনী। জিতা অষ্টমীর পরের দিন থেকেই শুরু হয়ে যায় জমিদার বাড়ির দুর্গাপুজো।
সে জৌলুসটা নেই, সে আর্থিক অনুদান বা আর্থিক সামর্থ্যটাও নেই, কিন্তু আন্তরিকতা আছে। তার উপর নির্ভর করে আমরা আজও একইভাবে মায়ের ভবতারিণী ব্যাঘ্র বাহিনী তার পুজো করে আসছি।
আমরা তো এখানের বৌমা, তো আমরা এখান থেকে ছেড়ে আমার বাপের বাড়িও যাই না, এত ভালো হয় এখানে পুজো।
পুজো কদিন বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির চৌহদ্দি গম গম করে।
পুরনো স্মৃতি যেন ফিরে আসে পুজোর কটা দিন অযোধ্যা জমিদার বাড়ির দুর্গা দালানে। অযোধ্যা জমিদার বাড়ি থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।